Hello my dear students, welcome to my YouTube channel. তো গতকাল আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের সাজেশন এর কিছু অঙ্ক সলভ করেছিলাম বীজগণিতের। আজকে সেই সাজেশনের সমস্ত বীজগণিতের অঙ্কগুলো এই ভিডিওতে আমরা সলভ করব, তো তোমরা দেখতে থাকো। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো পরের অঙ্কটা দেখো, সালমার গতিবেগ অনিকের গতিবেগের থেকে এক মিটার পার সেকেন্ড বেশি। একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে দু সেকেন্ড আগে পৌঁছায়, তাহলে অনিকের গতিবেগ প্রতি সেকেন্ডে কত মিটার হিসাব করে লিখি। আমরা ধরছি অনিকের গতিবেগ অনিকের গতিবেগ এক্স মিটার পার সেকেন্ড, যেরকম আছে সেরকম ভাবেই ধরছি এক্স মিটার পার সেকেন্ড। তাহলে সালমার গতিবেগ কত? সালমার গতিবেগ এক্স প্লাস ওয়ান, কারণ এর থেকে এক মিটার পার সেকেন্ড বেশি, এক metre per second, x plus one metre per second. আচ্ছা, এবার একশো আশি মিটার দৌড়াতে গিয়ে সালমা অনিকের থেকে দু সেকেন্ড আগে পৌঁছায়, তার মানে একশো আশি মিটার দৌড়াতে গিয়ে দৌড়াতে সালমার সময় লাগে কত? সালমার সময় লাগে একশো আশি ডিভাইডেড বাই তার গতিবেগ কত, x plus one metre per second, তাহলে এত মিনিট, কারণ সব মিনিটে আছে। এবং একশো আশি মিটার দৌড়াতে সালমার, আচ্ছা অনিকের সময় লাগে কত? অনিকের সময় লাগে একশো আশি ডিভাইডেড বাই এক্স মিনিট। আচ্ছা, এটা এখানে এটা সেকেন্ড হবে, কারণ এটা মিটার পার সেকেন্ড আছে, তাহলে এটা সেকেন্ড হবে, এটাও সেকেন্ড হবে, মিনিট হবে না। তাহলে দেখো বলেছে একশো আশি মিটার দৌড়াতে সালমা দু সেকেন্ড আগে পৌঁছায় অনিকের থেকে, তাহলে শর্তানুসারে শর্তানুসারে বা প্রশ্নানুসারে একশো আশি ডিভাইডেড বাই এক্স মাইনাস একশো আশি divided by x plus one equal to দুই, ঠিক আছে? কারণ অনেকের বেশি সময় লাগে সালমার থেকে, তাহলে এটাকে লসাগু করলে হবে x into x plus one, এটা হবে একশো আশি into x plus one minus একশো আশি ইন্টু এক্স ইকুয়াল টু দুই। পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি।
তাহলে এখানে আছে একশো আশি এক্স প্লাস একশো আশি মাইনাস একশো আশি x divided by x square plus x equal to two. এখান থেকে কি পাচ্ছি, কোনাকুনি গুণ করে একশো আশি এক্স একশো আশি এক্স কেটে গেল, তাহলে x square plus x into two equal to একশো আশি। দুই দিয়ে কেটে দিচ্ছি, এই দুই দিয়ে এখানে কাটলে নব্বই, তাহলে x square plus x minus নব্বই ইকুয়াল টু জিরো। এবার দেখো নব্বইকে দুভাগে ভাগ করতে হবে, নয় ইন্টু দশ, যেটা করলে বিয়োগ করলে এক পাবো, ওয়ান এক্স, কারণ এই এক্স এর আগে ওয়ান আছে, তাহলে x square plus ten x minus nine x minus নব্বই ইকুয়াল টু জিরো। এখান থেকে এক্স কমন নিলাম এক্স প্লাস টেন, আর এখান থেকে মাইনাস নাইন কমন নিলাম এক্স প্লাস টেন। তাহলে দেখো এখান থেকে যে দুটো রুট পেলাম x plus ten into x minus nine equal to zero. এখান থেকে আমি পেলাম এক্স ইকুয়াল টু, আচ্ছা এখানে তার আগে একটা স্টেপ করতে হবে, এখান থেকে পেলাম অতএব অতএব x plus ten equal to zero অথবা x minus nine equal to zero. তো এখান থেকে পেলাম x equal to minus ten, আর এখান থেকে পেলাম এক্স ইকুয়াল টু নাইন। তাহলে যেহেতু আমার গতিবেগ ঋণাত্মক হতে পারে না, সেহেতু তাহলে অতএব আবার অতএব দিলাম অনিকের গতিবেগ নয় মিটার পার সেকেন্ড। কেন নয় মিটারটা নিলাম, দশটা নিলাম না? কারণ এই গতিবেগ নেগেটিভ আসতে পারে না, সেই জন্য, ঠিক আছে। আর আমরা দেখো এক্স মিটারে ধরেছিলাম অনিকের গতিবেগটা, তাই জন্য এক্স ইকুয়াল টু নাইন বেরিয়েছে, ওটাই নিলাম। আর একটা দেখো এক্স এর ভ্যালু দশ বেরিয়েছে, তার মানে দেখো এই যে এক্স আর এক্স এর দুটো ভ্যালু বেরিয়েছে, সেই দুটোই হচ্ছে তাদের গতিবেগ, একটা প্লাসে বেরিয়েছে একটা মাইনাসে বেরিয়েছে। যেহেতু হ্যাঁ লিখে দিচ্ছি, যেহেতু এক্স আচ্ছা গতিবেগ, যেহেতু গতিবেগ ঋণাত্মক হতে পারে না পারে না তাই সুতরাং সুতরাং X equal to nine. ঠিক আছে, তাহলে অনিকের গতিবেগ নয় মিটার পার সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম, চব্বিশের অঙ্কটা কি বলছে দেখো, আমাদের পাড়ায় একটি বর্গক্ষেত্রাকার পার্ক আছে, ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্যের থেকে পাঁচ মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ও ওই পার্কের বাহুর দৈর্ঘ্যের থেকে তিন মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা আটাত্তর বর্গ মিটার কম হলে বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য হিসাব করে লিখি। আচ্ছা, ধরি প্রথমে দিয়েছে কি একটা বর্গক্ষেত্রাকার পার্ক আছে, ধরি বর্গক্ষেত্রাকার পার্কের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে এই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার বর্গমিটার। এবার কি বলছে দেখো, বলছে যে ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্য যে এই এক্স নিলাম, এর থেকে পাঁচ মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট এবং তিন মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্র আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল। তাহলে আয়তক্ষেত্রাকার পার্কের আয়তক্ষেত্রাকার পার্কের দৈর্ঘ্য কত হবে? এই বর্গক্ষেত্রাকার পার্কের যে একটি বাহুর দৈর্ঘ্য তার থেকে পাঁচ মিটার বেশি, তাহলে এক্স প্লাস ফাইভ মিটার। আর সেই আয়তক্ষেত্রাকার পার্কের প্রস্থ কত হবে? এই যে বর্গক্ষেত্রাকার পার্কের যে বাহু এক্স মিটার তার থেকে তিন মিটার কম, তাহলে এই পার্কের প্রস্থ এক্স মাইনাস থ্রি মিটার। এবার এই বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা আটাত্তর সেন্টিমিটার কম এই আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল, তাহলে আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে X plus five into X minus three. এবার শর্তানুসারে কি বলছে, এই আয়তক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফল বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা আটাত্তর সেভেন্টি এইট মিটার কম। তাহলে বর্গক্ষেত্রাকার পার্কের, তাহলে শর্তানুসারে বর্গক্ষেত্রাকার পার্কের ক্ষেত্রফলের দ্বিগুণ মানে টু এক্স স্কোয়ার, কারণ বর্গক্ষেত্রাকার ক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে দ্বিগুণ মানে X two X square minus আটাত্তর, কারণ আটাত্তর কম বলেছে এখানে দেখো আটাত্তর বর্গমিটার কম, তাহলে এটা ইকুয়াল টু কত আয়তক্ষেত্রাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, যেটা হচ্ছে X plus five into X minus three.
এটা হচ্ছে আয়তক্ষেত্রকার ক্ষেত্রফলের আয়তক্ষেত্রকার পার্কের ক্ষেত্রফল, এটা আটাত্তর সেভেন্টি এইট বর্গমিটার কম তার থেকে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ অপেক্ষা, মানে টু ইন্টু এক্স স্কোয়ার। তাহলে এটা ইকুয়াল টু কি পাচ্ছি? Two x square minus seventy eight, এটাকে মাল্টিপ্লাই করলে x square minus five x plus five x minus three x minus fifteen. তাহলে এখান থেকে টু এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা এখানে মাইনাস টোয়েন্টি এইট থাক, এখানে x square plus two x minus fifteen, ঠিক আছে। তাহলে এটা কত পাচ্ছি? Two x square minus x square minus two x minus seventy eight plus fifteen equal to zero. তাহলে কি পাচ্ছি? X square minus two x, আর এখানে কত পাচ্ছি? মাইনাস সেভেন্টি এইট আর ফিফটিন বিয়োগ করলে থ্রি সিক্সটি থ্রি, এটা minus sixty equal to zero. তাহলে তোমরা সিক্সটি থ্রিকে দুই ভাগে ভাগ করলে, ভাগ করতে হবে এমনভাবে যাতে দুই পাই, তাহলে সাত নয় তেষট্টি, নয় আর সাত, তাহলে x square minus nine x plus seven x minus sixty three equal to zero. তাহলে এখান থেকে কি পাচ্ছি? এক্স এক্স কমন নিলাম, এক্স মাইনাস নাইন, এখান থেকে প্লাস সেভেন কমন নিলাম, x minus nine equal to zero. তাহলে এখান থেকে পাচ্ছি x minus nine into x plus seven equal to zero. তাহলে অতএব x minus nine equal to zero অথবা x plus seven equal to zero. তাহলে এখান থেকে পাচ্ছি এক্স ইকুয়াল টু নাইন বা x equal to minus seven. এবার কি লিখবো? যেহেতু এক্স একটি বাহুর দৈর্ঘ্য, এই যে এক্স একটি বর্গাকার ক্ষেত্রের পার্কের বাহুর দৈর্ঘ্য, তাহলে এক্স নেগেটিভ হতে পারবে না। তাহলে কি লিখবো? যেহেতু এক্স একটি বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য, সুতরাং এক্স এর মান ঋণাত্মক হতে পারে, অতএব এক্স ইকুয়াল টু কত হবে? নাইন। তাহলে বর্গাকার ক্ষেত্রে পার্কের দৈর্ঘ্য কত? X metre, x equal to nine বেরিয়েছে, তাহলে বর্গাকার বর্গাকার ক্ষেত্রে পার্কের বাহুর দৈর্ঘ্য নয় মিটার। তাহলে উত্তর বর্গাকার ক্ষেত্রের পার্কের বাহুর দৈর্ঘ্য নয় মিটার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রবলেম পঁচিশ নম্বর একটা কি বলছে, আমাদের গ্রামে প্রলয়বাবু তার আয়তক্ষেত্রাকার জমিতে লাগানোর জন্য মোট তিনশো পঞ্চাশটি লঙ্কার চারা কিনলেন। সারি ধরে চারা গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতিটি সারিতে সারির সংখ্যা থেকে চব্বিশটি করে বেশি গাছ লাগালে আরো দশটি গাছ অতিরিক্ত থাকে। তাহলে সারির সংখ্যা হিসাব করি। আমি ধরলাম সারির সংখ্যা হচ্ছে, ধরি সারির সংখ্যা এক্স। ঠিক আছে, এবার প্রশ্নে কি বলছে দেখো, যে তিনশো পঞ্চাশটা টোটাল লঙ্কার চারা রয়েছে। এবার বলছে সারি ধরে গাছ লাগাতে গিয়ে দেখলেন যে প্রতি সারিতে সারির সংখ্যা থেকে চব্বিশটি করে বেশি গাছ লাগালে আরো দশটা গাছ এক্সট্রা থাকবে। তাহলে প্রত্যেক সারিতে প্রত্যেক সারিতে গাছের সংখ্যা কত? সারির সংখ্যা থেকে আরো চব্বিশটা করে বেশি গাছ লাগাতে হবে এক একটা সারিতে। তাহলে প্রত্যেকটা সারিতে গাছের সংখ্যা এক্স প্লাস টোয়েন্টি ফোর। এবার টোটাল কতগুলো সারি আছে? এক্স খানা সারি আছে। তাহলে মোট গাছের সংখ্যা কত? মোট গাছের সংখ্যা, আচ্ছা সারিতে লাগানো গাছের সংখ্যা, সারিতে লাগানো মোট গাছের সংখ্যা কত? এক্স খানা সারি, প্রত্যেকটা সারিতে এক্স প্লাস চব্বিশটা করে গাছ আছে, তাহলে এক্স ইন্টু এক্স প্লাস চব্বিশ হয়ে গেল। এবার বলছে দেখো আরো দশটা গাছ অতিরিক্ত থাকে, তাহলে দেখো X into X plus twenty four, এই টোটাল গাছ সারিতে লাগানো হয়েছে, এছাড়া আরো দশটা গাছ আছে, তাহলে এই টোটাল গাছগুলো কতটা হবে? টোটাল কতগুলো চারা এনেছিল লঙ্কার চারা? সাড়ে তিনশোটা, এটা ইকুয়াল টু থ্রি ফিফটি। তাহলে এবার ক্যালকুলেট করি, X into X plus twenty four equal to three forty. এখান থেকে কি পাচ্ছি? X square plus twenty four X equal to three forty.
পরের পেজে যাচ্ছি। তাহলে x square plus twenty four x minus three forty equal to zero. এবার থ্রি ফর্টিকে ভাঙাতে হবে, ভাঙতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। টু মানে একশো সত্তর, টু এইটটি ফাইভ, ফাইভ সতেরো, এইগুলোকে মাল্টিপ্লাই করে চব্বিশ আনতে হবে এবং একটা যোগ একটা বিয়োগ আনতে হবে। কোনো একটা নাম্বার থেকে আর একটা নাম্বার বিয়োগ করে সেটাকে আনতে হবে। তাহলে দেখো সতেরো দুগুণ চৌত্রিশ মাইনাস দশ, পাঁচ দুগুণ দশ এবং সতেরো দুগুণ চৌত্রিশ, তাহলে চব্বিশ এসে যাচ্ছে। এটা কি করতে হবে, x square plus thirty four x minus ten x minus three forty equal to zero. এখানে দেখো এক্স কমন নিলাম, এক্স প্লাস থার্টি ফোর, আর এখান থেকে দশ কমন নিলাম, x plus again thirty four, this is equal to zero. তাহলে এখান থেকে পাচ্ছি x plus thirty four into x minus ten equal to zero. অতএব x minus thirty x plus thirty four equal to zero অথবা x minus ten equal to zero. এখান থেকে এই লাইনের পরে তোমরা যেন লিখে দিও না x equal to minus thirty four or ten, এটা লিখলে কিন্তু নাম্বার কেটে নিতে পারে। যখন তোমরা অত্যন্ত বেশি নাম্বারের দিকে পাওয়া শুরু করবে তখন এই জন্য ছোট ছোট ভুলের জন্য নাম্বার কাটা কাটতে থাকবে। তো সুতরাং তোমরা অনেকটাই সতর্ক হয়ে যাও। এখান থেকে কি পেলাম, এখান থেকে পেলাম x equal to minus thirty four, আর এখান থেকে পেলাম এক্স ইকুয়াল টু টেন। সুতরাং আবার সেই এক্স এর ভ্যালু নেগেটিভ হতে পারবে না, সেগুলো প্রত্যেকবার লিখতে হবে। যেহেতু মাঠে লাগানো চারার সংখ্যা চারার সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাই x equal to minus thirty four এই সমাধানটি গ্রাহ্য নয়, অতএব x equal to ten. তাহলে দেখো বলছে কি হবে, তাহলে সারির সংখ্যা কত, তাহলে উত্তর উত্তর সারির সংখ্যা দশটি। আশা করি বুঝতে পেরেছো। Okay, next problem.
ছাব্বিশের দাগেরটা কি বলছে দেখো, জোসেফ এবং কুন্তল একটি কারখানায় কাজ করে। জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে পাঁচ মিনিট কম সময় নেয়। তো ছ ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের চেয়ে ছটি জিনিস বেশি তৈরি করতে, তাহলে কুন্তল ওই সময়ে কয়টি জিনিস তৈরি করবে হিসাব করে লিখি। আচ্ছা, ধরলাম, ধরি ছয় ঘন্টা কাজ করে কুন্তল এক্সটি জিনিস তৈরি করে, ঠিক আছে? তাহলে কুন্তলের কুন্তলের এক্সটি জিনিস তৈরি করতে ছ ঘন্টা সময় লাগে, ছয় ঘন্টা সময় লাগে। তাহলে কুন্তলের একটি জিনিস তৈরি করতে কত ঘন্টা সময় লাগবে? সিক্স বাই এক্স ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? এবার দেখো বলছে যে এই ছ ঘন্টায়, তাহলে যদি ছ ঘন্টা কাজ করে কুন্তল এক্সটি জিনিস তৈরি করে, এবার এখানে বলে দিই যে ছ ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের চেয়ে ছটা জিনিস বেশি তৈরি করে, তাহলে ছ ঘন্টায় জোসেফ এক্স প্লাস সিক্স এতটি জিনিস তৈরি করে। তাহলে উল্টে লিখলে, এটাকে আমি পরের পৃষ্ঠায় লিখছি, উল্টে লিখলে এক্স প্লাস সিক্স এতটি জিনিস তৈরি করতে জোসেফের সময় লাগে কত? কত? ছ ঘন্টা। তাহলে একটা জিনিস তৈরি করতে, একটি জিনিস তৈরি করতে জোসেফের কত সময় লাগবে? Six by x plus six ঘন্টা। এবার দেখো প্রশ্নে বলে দিয়েছে যে জোসেফ কুন্তল এক জায়গায় এক কারখানায় কাজ করে, জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে পাঁচ মিনিট বেশি কম সময় নেয়। পাঁচ মিনিট আছে কিন্তু, ঠিক আছে? তাহলে এখানে দেখো কুন্তলের একটি জিনিস তৈরি করতে সিক্স বাই এক্স ঘন্টা সময় লাগে। তাহলে এখানে লিখছি আমি কুন্তলের একটি জিনিস তৈরি করতে সিক্স বাই এক্স ঘন্টা সময় লাগে।
আর জোসেফের একটি জিনিস তৈরি করতে six by x plus six ঘন্টা সময় লাগে। এবার দেখো দেওয়া আছে এই যে একটি জিনিস তৈরি করতে জোসেফের যে সময় লাগলো সেটা হচ্ছে পাঁচ মিনিট কম কুন্তলের যে সময় লাগে সেটা থেকে। তাহলে সিক্স বাই এক্স এটা কুন্তলের সময়, তাহলে শর্তানুসারে এইসবগুলো লিখতে হবে। শর্তানুসারে এই সিক্স বাই এক্স এটা হচ্ছে কুন্তলের সময় minus six by x plus six এটা হচ্ছে জোসেফের সময়, it is equal to five. কিন্তু দেখো এখানে পাঁচ মিনিট দেওয়া ছিল, এটাকে তাহলে ঘন্টায় করতে হবে, যেহেতু এটাও ঘন্টা এটাও ঘন্টা এটাও ঘন্টা, তাহলে এটাকে ঘন্টা করতে হবে। পাঁচ মিনিট সমান কত ঘন্টা? এক মিনিটে যদি সরি ষাট মিনিটে যদি এক ঘন্টা হয় তাহলে এক মিনিটে একের ষাট ঘন্টা, তাহলে পাঁচ মিনিটে কত? পাঁচ বাই ষাট ঘন্টা, তার মানে একের বারো ঘন্টা। তাহলে এটাকে পাঁচ ষাট দিয়ে ডিভাইড করতে হবে, তার মানে এটা হবে একের বারো। তাহলে এটাকে আবার ক্যালকুলেশন করতে হবে, x into x plus six, উপরে হচ্ছে six into x plus six minus six x equal to একের বারো। আবার ক্যালকুলেট করছি, সিক্স এক্স মাইনাস প্লাস ছত্রিশ মাইনাস সিক্স এক্স, নিচে গুণ করে দিচ্ছি x square plus six x equal to one by বারো। একটু পাশে করে নিচ্ছি, দেখো সিক্স এক্স সিক্স এক্স কেটে গেল, তাহলে থার্টি সিক্স এবং এবং কোনাকুনি মাল্টিপ্লাই করে দিচ্ছি আমি একেবারে, thirty six into twelve equal to x square plus six x. তাহলে পরের লাইনে কি পাচ্ছি? X square plus six x equal to thirty six into twelve. এটাকে মাল্টিপ্লাই করবো না, তার কারণ আমাকে তো সেই ভাঙতেই হবে। X square plus six x minus thirty six into twelve equal to zero. এবার সলভ করবো, থার্টি সিক্সকে ভাঙলে কি কি পাই? দুই দুগুণে আঠেরো, দুই তিন তিন, বারোকে ডিভাইড করলে কত পাই? দুই দুই তিন। তাহলে এই উৎপাদকগুলো গুণ করে আমাকে ছয় আনতে হবে। কি করে করতে হবে দেখো, এবং একটি প্লাস একটি মাইনাস করতে হবে, যেহেতু এখানে মাইনাস আছে। তাহলে কি করা যায়, তিন তিরিকে নয়, ন দুগুণে আঠেরো, চার তিনে বারো হবে না, সাতাশ মাইনাস ষোলো, চার দুগুণে আট, দু দুগুণে চার, চার চার ষোলো, নয় সাতাশ, এটা করলে কত হচ্ছে এগারো হচ্ছে, এটাও হচ্ছে না। উম এভাবে করলে হবে না, তাহলে কি করা যায়, তিন তিরিকে নয়, চার নয় ছত্রিশ, আর এদিকে চার তিনে বারো, ও সরি এটা ছত্রিশ বারোই আছে। তাহলে আমার কাছে কি কি আছে, দুই দুই তিন তিন দুই দুই তিন, তাহলে তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ, তাহলে তিন তিরিকে নয় দুই আঠেরো, তাই তো চব্বিশ মাইনাস আঠেরো, তাহলে এটাকে দেখো কি করছি, plus twenty four x minus eighteen x minus thirty six into twelve equal to zero. এখান থেকে এক্স কমন নিলাম, এক্স প্লাস টোয়েন্টি ফোর, আর এখানে দেখো মাইনাস এইটিন কমন নিলাম, এক্স প্লাস টোয়েন্টি ফোরই হবে ইকুয়াল টু জিরো। এখান থেকে পাচ্ছি x plus twenty four x minus eighteen equal to zero. এখানে দেখো এই দুটো যে ফ্যাক্টর দুটোই পেয়েছি, এই দুটোই অ্যান্সার হয়। একটা দেখো আঠেরো, আঠেরো প্লাস ছয় ইকুয়াল টু চব্বিশ, একটা প্লাস একটা মাইনাস আসে, তাহলে this is implies x minus x plus twenty four equal to zero অথবা x minus eighteen equal to zero, তাহলে x equal to minus twenty four or eighteen. তাহলে তাহলে উত্তর হবে কি আমার, উত্তর হবে, এটা আবার লিখছি না আমি, তোমরা এটা লিখে নিও যে ঋণাত্মক হতে পারে না। তাহলে কুন্তল ওই সময় কটা জিনিস তৈরি করবে, আঠেরোটা জিনিস। তাহলে উত্তর কুন্তল ছ ঘন্টায় আঠেরোটি জিনিস তৈরি করবে, এটাই হবে উত্তর। ওকে, নেক্সট প্রবলেম সাতাশ, এম এর মান কত হলে এইটা দ্বিঘাত সমীকরণের দুটি বীজ পরস্পরের অনন্যক হবে। আচ্ছা, আমরা ধরলাম যে ধরি এই সমীকরণটি ধরি four x square plus four into three m minus one x plus m plus seven, এই সমীকরণের বীজ দুটি হলো আলফা আর একটা কি ওয়ান বাই আলফা। তাহলে আমরা জানি তাহলে আমরা জানি বীজ দুটির সমষ্টি কি হয় alpha plus one by alpha, this is equal to কত হবে মাইনাস বি বাই এ। আচ্ছা বি বাই এ মানে কত minus four into three m minus one divided by, এটা কত হচ্ছে এর ভ্যালু কত, এর ভ্যালু হচ্ছে ফোর, তাহলে ফোর ফোর কেটে গেল, তাহলে minus three m minus one এটা, আর alpha into one by alpha this is equal to কত plus c by a. Okay, তাহলে এখানে আলফা আলফা কেটে গেল, তো এটা তো ওয়ানই হয়ে যাচ্ছে, তাহলে এটা সি বাই এ, সি মানে কত m plus seven by four. আচ্ছা দেখো তাহলে এখানে আমরা পাচ্ছি m plus seven by four equal to one, that means m plus seven equal to four. তাহলে এখান থেকে পাচ্ছি কত m equal to four minus sorry four minus seven four minus seven that is equal to minus three. তাহলে এখানে আচ্ছা আলফা প্লাস ওয়ান বাই আলফাটা কোনো কাজে লাগলো না, এখান থেকেও পাওয়া যেত। দেখো এখানে মাইনাস থ্রি বসিয়ে দেখো আহ কি পাচ্ছি, এখানে মাইনাস থ্রি বসালে মাইনাস থ্রি বসালে minus three minus seven plus seven. Okay, তাহলে উত্তর আমার কত হচ্ছে, উত্তর এম এর মান মাইনাস থ্রি। এটা তিনের দাগের মানে তিন নম্বরের অঙ্কে আসতে পারে। এখানে আমি বীজগণিতের যে অঙ্কগুলো করাচ্ছি সেগুলো সব মিক্সড অঙ্ক, মানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক কিছু কিছু অঙ্ক সিলেক্ট করে সাজেশন দিয়ে সেই অঙ্কগুলো করাচ্ছি। এই অঙ্কগুলো থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তো দেখো কিভাবে অঙ্কগুলো সলভ করতে হয়। প্রথমের দিকে আমরা দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো করছি, এখনো দ্বিঘাত সমীকরণের অঙ্কই চলছে। এরপরে আমরা ভেদ করব, করণী করব।